হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা চমৎকার খেলা নিয়ে এসেছি। সবাই খেলাটা শেষ পর্যন্ত দেখবেন শুরু থেকে। খেলাটা শুরু করতে যাচ্ছি, কে জিতে আজকে দেখবেন সম্পূর্ণ খেলাটা। যে আজকে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে অনেক বড়, অনেক বড় পুরস্কার দেওয়া হবে তাকে। দেখা যাক কে জিতে, দেখা যাক, কন্টেস্ট হচ্ছে খেলা, দেখা যাক কে জিতে। যে জিতবে এই খেলাতে অনেক বড় পুরস্কার পাবে, যে সর্বপ্রথম স্থান অধিকার করবে। দেখা যাক, খেলা চলছে। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন সুন্দর সুন্দর। দেখা যাক কে জিতে। খেলা চলছে সুন্দর মতন। দর্শক বন্ধুরা, সবাই খেলাটা দেখবেন মনোযোগ দিয়ে দেখেন। দেখা যাক কে জিতে, দেখা যাক কার কাপ বেশি হয়। যার কাপ বেশি হবে সেই জিতবে এই খেলাতে। আর যে জিতবে তার জন্য অনেক বড় একটা পুরস্কার আছে, সে পুরস্কারটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। দেখা যাক কার বেশি হয়েছে কাপগুলো। খেলা চলছে, দেখা যাক। জিতে গিয়েছে, উনি জিতে গিয়েছে, আর সে ফেল হয়ে গিয়েছে। যে জিতে গিয়েছে তার জন্য অনেক বড় পুরস্কার আছে, সে পুরস্কারের ভিডিও আমি নেক্সট ভিডিওতে দেখাবো।